এটা কি দিতেছ? মরিচের গুঁড়া,
এই পেঁয়াজ, রসুন, আদা, এটা হচ্ছে জিরা, এখানে দেখা লাগে।
পেঁয়াজ, রসুন, আদা। এই তো আজকে মাটির চুলায় রান্না করা হচ্ছে। এখানে বিরিয়ানি, গরু মাংসের বিরিয়ানি। এখানে পেঁয়াজ নেওয়া হচ্ছে। দেখেন মাটির চুলায় কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে। পেঁয়াজ আর তেল কিছুক্ষণ ভেজে নেওয়া হবে বেরেস্তার মতো করে, তারপর কিন্তু চাউল ভেজে নেওয়া হবে। কবে তুই? এই যে দেখেন চাউল ভাজা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে কিন্তু চাউল, আর একদম জোরজোড়া হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আম্মু গিয়া করে বিরিয়ানি পাক করে। তা আমি কিন্তু রান্না করলে এত বাজি না, একটু কমই বাজি। তো এই তো গরু মাংস দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু আসলে রান্না করে, এক একজন এক এক স্টাইলে রান্না করে। সবগুলো একসাথে মিক্স করা হচ্ছে, পরে পানি দিয়ে ঢেকে দেওয়া হবে আর কি। তেলও লাগে, যে আগুন জ্বলছে, আরে তেল দেওয়া হলো। তো এখন পেঁয়াজগুলা কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত। আর দেখেন মাটির চুলা কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে কিন্তু। যে মাংস যে ছিল এগুলা দেওয়া হলো, এখন ভালোভাবে কষানো হবে।
আপনার পাশে। দাগ, ময়লা আর গন্ধকে বলুন গুড বাই।
যে
সার্ভিসটি বুক করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে।
চাউল এখন ভেজে নেওয়া হবে। এখানে দেখেন পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে,
আপনি কি
আবারও ঢাকনা দেওয়া হচ্ছে।
ছাড়ুন।
এখন বাজে রাত হলো 7টা। তো এখন এই যে গরুর মাংস নেওয়া হচ্ছে, বিরিয়ানি রান্না করা হবে। এই যে বিরিয়ানি রান্না করার জন্য মাংস নেওয়া হচ্ছে। একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সবটি একসাথে ম্যারিনেট করা হবে, কিছুক্ষণ রেখে দেওয়া হবে আর কি ম্যারিনেট করে তারপরে রান্না করবে। তো এখানে লবণ দেওয়া হচ্ছে।
তো এখানে একটু কোনো পানি দিয়া তারপরে এখন কষায় নেওয়া হবে। পানি না মানে মাংসের থেকেই পানি উঠতেছে আর কি। ওটা ঢাকনা দিয়ে দাও। এই তো হয়ে গেল। এখন উঠায়া চাউল ভেজে নেওয়া হবে আর কি। হ্যাঁ, পানি আন্দাজ করে দাও। এই যে এখানে পানি দেওয়া হলো, আর কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। তো বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে। যে বিরিয়ানির মশলা দিয়ে তারপরে আবার একটু কষানো হবে। সে বাসমতি চাল, যে বিরিয়ানির জন্য 1 কেজি চাউল নেওয়া হলো এখানে। 1 কেজি চাউল, 1.5 কেজি হচ্ছে মাংস, গরু মাংস। চাউল এখন সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। ভেজে তারপরে কিন্তু ওই মাংস কষানোগুলো পরে দেওয়া হবে। তো আগে চাউলটা সুন্দরভাবে ভেজে নেওয়া হোক। তো পানি দেওয়া হচ্ছে। এবারে পাতিলটাও দিয়ে দেওয়া হলো আর কি।
এখানে দেওয়া হলো, এখন ডেকে দেওয়া হবে, সাথে পোলাও পাতাও দেওয়া হবে। এই তো তৈরি হয়ে গেল বিরিয়ানি। তো টেস্ট করে দেখি, টেস্ট করে দেখার জন্য এই যে কিছু নিয়ে আসলাম এখানে। দেখেন কতটা জর্জরে হয়েছে কিন্তু বিরিয়ানি। এই যে।